মানুষের রুটি রুজির লড়াই আন্দোলনকে হাতিয়ার করে পথে নামল সিপিএম। আজ পুরুলিয়ার বিভিন্ন পঞ্চায়েতে দুর্নীতি সহ মানুষের অধিকার রক্ষার আন্দোলনকে সামনে রেখে সভা সমাবেশ করল তারা। কাশীপুরের সমাবেশের বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএম এর যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি বলেন, আবাস যোজনার টাকা আর একশো দিনের মজুরির টাকা আদায় করতে বিডিও অফিসে কোমর বেঁধে হাজির হওয়ার নিদান দিলেন তিনি। প্রয়োজনে ডান্ডা ধরার কথা বলে গেলেন তিনি। পঞ্চায়েতে যেভাবে দুর্নীতি হয়েছে তা প্রশাসনের মদতেই হয়েছে বলে তার দাবি। আজ অবধি কেন একশো দিনের বকেয়া টাকার মজুরি প্রাপকদের নামের তালিকা প্রশাসন জানাচ্ছে না, সেই নিয়ে প্রশ্ন তোলেন তিনি। এই ব্যাপারে তিনি প্রশাসনকেও কোনোভাবে রেয়াত করা হবে না বলে জানান। সন্দেশখালী প্রসঙ্গে বলেন, শাসক দলের যে সমস্ত নেতারা সন্দেশখালী ঘুরে এসে হাসি মুখে বলেন সব ঠিক আছে, তাদের সমালোচনা করে তিনি বলেন, নিজের ঘরে মা বোনেদের ক্ষেত্রে এরকম হলে তারা কি বলতে পারতেন সব ঠিক আছে? তাপস রায়ের প্রসঙ্গে তিনি বলেন যে তিনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলে পদত্যাগ করলেন নাকি তার ঘরে যখন ইডি গিয়েছিল তখন দল তার পাশে দাঁড়ায়নি বলে পদত্যাগ করলেন, সেটা স্পষ্ট করে বলতে হবে।
এখন এইটা জানতে হবে, ইডি এসছিল, দল তখন পাশে দাঁড়ায়নি বলে তিনি দল ত্যাগ করছেন নাকি সত্যিকারের দুর্নীতির বিরুদ্ধে। যারা দুর্নীতির বিরুদ্ধে এবং রাজ্যের মানুষের জন্য লড়তে চান তারা অবশ্যই তৃণমূলের সঙ্গে সঙ্গ ত্যাগ করবেন।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনীতিতে আসার কথা ইচ্ছা প্রকাশ করেছেন, সম্ভবত তিনি পদত্যাগ করে আসবেন। একজন বিচারক হিসাবে রাজনীতিতে আসাটা আপনারা বামপন্থীগতভাবে কি দেখেন?
বিচারক হয়েও তিনি তো একজন ব্যক্তি মানুষ, তিনি কি করবেন সেটা তিনি ঠিক করবেন।
প্রার্থী হতে চাই কি বলবেন?
সিপিএম এর কথা তো মোহাম্মদ সেলিম বলতে পারবেন, নেতৃত্বরা বলবেন।
তাহলে এবারের নির্বাচন কি আশা রাখছেন আপনারা?
আর আজকে যারা মাথার উপরে আছে সরকার, চাহে वो মোদি হো চাহে वो মমতা হো, যারা জমি লুটে নিচ্ছে, যারা একশো দিনের কাজের টাকার হিসাব দিচ্ছে না, যারা আবাস যোজনার ঘরের তালিকার হিসাব দিচ্ছে না, তারা বুক বাজিয়ে ঘুরে বেড়াচ্ছে, বলছে আমার মাথার উপরে যে সরকারটা আছে, আসলে এই সরকারটা দুষ্কৃতী, গুন্ডা, জমিদার, জোদ্দার আর লুম্পেনদের, আর যারা মাতাল, রেপিস্ট, মার্ডারার তাদের তাদের এই পুলিশ, এই তৃণমূলের নেতারা, মন্ত্রীরা, এরা সব সন্দেশখালী থেকে ঘুরে এসে হাসি মুখে বলছে যে সব চাঙ্গাসি, সব ঠিক আছে, কোনো কিছু হয়নি। আপনার বাড়ির বউকে পার্টি অফিস ডেকে নিয়ে সারা রাত তার উপরে নির্যাতন করে বললে করলে আপনার বত্রিশটা দুপাটি দাঁত ঠোঁট থেকে বার হয়ে হাসি মুখে বলতে পারতেন তো যে সব ঠিক আছে? পারতেন? পুলিশের চোখের সামনে নাকের ডগায় কোন রাজত্ব চলছে? এটা জঙ্গলের রাজত্ব নয়, এটা নৈরাজ্য নয়। মনে হচ্ছে আইপিএস অফিসার শেখ শাহজাহান আর পিছনের গুলো মনে হচ্ছে যেন সবকটা চোর যেগুলো উর্দি পড়ে আছে। তো যদি বাপের বেটা হও, পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে জেলা পরিষদের সভাধিপতি, পঞ্চায়েতের সভাপতি, যদি দম থাকে তাহলে কাশীপুরের যে তেরোটা পঞ্চায়েত আছে সেই পঞ্চায়েতগুলোতে কারা একশো দিনের কাজের জন্য জব কার্ড করেছিল, কারা কাজ করলো? কারণ যে জব কার্ড করেছে সে তো কাজ করেনি। কার ব্যাংকের অ্যাকাউন্টে কত টাকা দিলে, কার টাকা বাকি আছে, এই তালিকাটা তুমি প্রকাশ করে দাও। যতবার এই দাবি করা হচ্ছে ততবার পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে দিদিমণির মুখে মনে হচ্ছে ধনুষ্টঙ্কার হয়ে যাচ্ছে, বেঁকে যাচ্ছে। আর ভাষণে লড়াইটা হবে না। যদি সঠিক বন্ধু চিনতে পেরেছেন আর শত্রু যদি বুঝতে পেরেছেন, আমাদের পার্টির এই অঞ্চলের নেতারা আপনাদেরকে তারিখ জানাবে, কোমরে গামছা বেঁধে এই পঞ্চায়েত আর বিডিও অফিসে আমাদেরকে দরকার হলে ডাং নিয়েই যেতে হবে যে আগে টাকা দে তারপরে অন্য কোনো কথা, আগে ঘর দে তারপরে অন্য কোনো কথা। আর টাকা না পাওয়াতে, ঘর না পাওয়াতে আসলে কাদের অসুবিধা, আসলে কাদের দোষ, সেটা মানুষের সাথে, জনগণের সাথে রাস্তায় দাঁড়িয়ে হিসাবটা হবে। সেই দিনের জন্য আপনাদের সবাইকে তৈরি হতে বলছি, আর তৈরি হতে বলছি আমাদের মা বোনেদেরকে, যে এই লড়াইটা শুধুমাত্র ঘর আর টাকার জন্য নয়। এই লড়াইটা আমরা যারা বেকার ছেলেমেয়েরা আছি নিশ্চিতভাবে আমাদের কাজের জন্য, শিক্ষার জন্য, কিন্তু তার থেকেও বেশি এই লড়াইটা আমার মায়ের সম্মানের জন্য আর আপনার নিজের মান সম্মানের জন্য। তৃণমূল দেখিয়ে দিয়েছে যে রাতের বেলাও পার্টি অফিস ডেকে জোর করে মেয়েদের সাথে গণধর্ষণ আর তাদের উপরে অত্যাচার করা যায়, কোনো থানা, কোনো এসপি, কোনো মন্ত্রী তাদের বিরুদ্ধে কথা বলার নেই।
Bureau report, Bengal views.